ভালোবাসা আশীর্বাদ না থাকলে আমি এতদূর পৌঁছাতে পারতাম না। কিন্তু একটাই দুঃখ যে তোমাদের গরিব কাকুর পেজটা আজকে নেই, এটা একটু খুব খারাপ লাগে।
নমস্কার বন্ধুরা, তোমরা তো প্রত্যেকেই পিসিকে চেনো, গরিব কাকুর পিসি আমি। আগ হচ্ছে গরিব কাকু, তারপর হচ্ছে পিসি। তা আমার হাতে একটা জিনিস আছে, এটা তোমাদেরকে পরে দেখাবো। শোনো বন্ধুরা, যে তোমার উপকার করে তার ঋণ তো তুমি কখনো শোধ করতে পারবে না, কারণ তুমি সেই সময়টা আর ফিরে পাবে না। তা আজকে একটা স্পেশালি দিন, যাই হোক ওদের তো মনে নেই, কিন্তু আমার মনে আছে, আমি তো ওদের পিসি। কারণ সময় যখন খারাপ থাকে তখন ওই জিনিসটা কারো মনে থাকে না। যাই হোক, আমি এখন ওদের বাড়িতে চললাম। তাপসী, এই তাপসী, এই মন খারাপ করে বলছো মা? মনটা খারাপ করছো কেন? কও, মন খারাপ করে একদম মনে থাকবে না, আমার আমার সব ভালো লাগে না। কেন বলো তোমাদের তোমাদের কাছে ছুটে আসি বারবার? কারণ তোমরা সবসময় আমার পাশে থাকো। তাই যে আমার পাশে থাকে তাদের পাশে আমি থাকবো না, তাই কখনো হয় বলো তো? হ্যাঁ, এই ছোট লোক কোথাকার, তুই এবার মুখ গুমরা করে ঘরে বসে থাকিস কেন? যা বাইরে বেড়া। মন গুমরা করে বসে থাকলে হবে? মানুষের বন্ধুর সঙ্গে গল্প কর। তুই সবার আনন্দ দেস, আর তুই যদি ঘরের মধ্যে গুমরা করে বসে থাকিস তাহলে বন্ধুরা আনন্দ পাবে কি করে? লোকে আমাদেরকে ভালোবাসে, তোদেরকে ভালোবাসে, বৌমার সাথে ভালোবাসে দেখা বৌমার লোকে ভিউজ দেয়, কি করে দেয়? ভালোবাসে দেখেই দেয়। তোর ফলোয়ার্স দেয়, কি করে দেয়? ভালোবাসে তাই দেয় দেয়, তাই তো? তুমি জানো তোমার মোবাইলের কি হয়েছে আজকে? আমি কি এনেছি তোমাদের জন্য? কি সমস্যা? কয়া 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 নিয়ে আইছি আমি এটারে। তুমি তাকাওই না এখন তোমার মোবাইলের দিকে। তোমার মোবাইলে একশো কে ফলোয়ার্স হয়েছে, বুঝলো?
মন মেজাজ ভালো না, মোবাইলের দিকেও এখন তাকায় না বেশি।
টাকা মারা দেখে তো আমি দেখছি, দেখতে তো মনে পড়ছে, দেখে তো তাড়াতাড়ি নিয়ে আইছি। শোনো, আমি গরিব হইতে পারি বুঝলো তো, কিন্তু মনটা আমার অনেক বড়। কারণ যে আমার উপকার করে, আমার পাশে থাকে, তার কথা আমি সারা জীবন মনে রাখি, বুঝলা? নাও, মন খারাপ করো তোমরা, যা বন্ধুর সঙ্গে গল্প কর, গাই কর গা, বাড়িতে একটু ঘুরাই গা, দেখি মন হালকা লাগবে অনেকটা, বুঝলি? যা, হ্যাঁ নাও, এটা এই করো। পছন্দ হয়েছে?
হ্যাঁ, পিসি এনেছে, আর পছন্দ হবে না? পিসি কতটা ভালোবাসে দেখো।
আমি দেখলাম মন খারাপ, বারবার ছুটে আসি।
বস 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 বস।
আর তুই বাড়ি যাবি, বন্ধুর সঙ্গে গল্প করবি, ঘরে বাড়ি দেখলে হবে না।
বসো পিসি।
বৌমার একশো কে ফলোয়ার্স হয়েছে, তোমরা সবাই আশীর্বাদ করো, বৌমার পাশে দেখো। নাও,
ও পিসি, তুমি এর মালিক, ধরো দুজনে একসঙ্গে সাইজ করি।
আবার আমাকে কেন? তোমরা সবাই পাশে থেকো।
আজকে তোমাদের আশীর্বাদ ছিল তাই আমি এত দূর পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ, তাই আমার বৌমা এত দূরে গিয়েছে।
নাও,
তুমি আগে নাও।
একমাত্র আমার এই গরিব পিসি আমার পাশে আছে আর সাথে আছে, আর আমার সাথে আমার মেয়েরা, তোমার গরিব কাকু সবাই, আর তোমরা, তোমাদের ভালোবাসা আশীর্বাদ না থাকলে আমি এতদূর পৌঁছাতে পারতাম না। কিন্তু একটাই দুঃখ যে তোমাদের গরিব কাকুর পেজটা আজকে নেই, এটা একটু খুব খারাপ লাগে।